বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী উপস্থিত।
DAKSHIN DINAJPUR জেলার কুমারগঞ্জে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্বাচনী সভার ২৪ ঘন্টার মধ্যে আবারও কুমারগঞ্জে পাল্টা সভা করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সোমবার কুমারগঞ্জ ব্লকের বড়াহার মাঠে বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারের সমর্থনে নির্বাচনী প্রচার সারেন। এদিনের নির্বাচনী প্রচারে এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে বিভিন্ন ইস্যুতে একরাশ তোপ দাগেন শুভেন্দু অধিকারী। এদিন ২৫,০০০ চাকরি বাতিল করে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এই চাকরি বাতিলের পেছনে মমতা বন্দ্যোপাধ্যায় ও প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জিকে দায়ী করেন শুভেন্দু অধিকারী।
আজকে কলকাতা হাইকোর্টের একটি ঐতিহাসিক রায় হয়েছে। ঐতিহাসিক রায়ে যাদের চাকরি চলে গেছে তাদের নিয়ে আমার কোনো মন্তব্য নেই, কিন্তু এদেরকে দোকানটা খুলে চাকরি বিক্রি করেছিলেন মমতা ব্যানার্জি, তার সাকরেত পার্থ চ্যাটার্জি। 30 লক্ষ মেধাযুক্ত কর্মপ্রার্থীর যারা সর্বনাশ করেছেন, আজকে তাদের সর্বনাশ হয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে।
পাশাপাশি তৎকালীন সময়ে ক্যাবিনেট মিটিংয়ে বৈঠক করে বাড়তি পোস্ট ক্রিয়েট করে আরও বেশ কিছু চাকরি দেওয়া হয়েছিল। সেই ক্যাবিনেট বৈঠকে উপস্থিত মন্ত্রীদের সিবিআই হেফাজতে নেওয়ার দাবি করেন শুভেন্দু অধিকারী।
আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ একটা সবচেয়ে ভালো রায় দিয়েছে কি, সুপার নিউমেরিক পোস্ট, আপনাদের বাংলা করলে বুঝায়, বাড়তি পোস্ট ক্রিয়েশন যারা করেছে তাদেরকে সিবিআই কাস্টডিতে নিতে বলেছে। বাড়তি পোস্ট চোরেদেরকে রেগুলারাইজ করার জন্য কে করেছে? মমতা ব্যানার্জি করেছে। কবে করেছে? 5ই মে 2022 ক্যাবিনেট মিটিং এ করেছে। আমি এই সভা থেকে 5ই মে 2022 ক্যাবিনেটে যারা উপস্থিত ছিল তাদেরকে অবিলম্বে সিবিআই কাস্টডিতে নেওয়ার দাবি করি।
এর পাশাপাশি আগামী দিনে রাজ্যে বিজেপি ক্ষমতায় আসলে কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা সরকারি কর্মচারীদের প্রদান করা হবে এবং সেই সঙ্গে প্রতি বছর এসএসসি হবে বলে আশ্বাস দেন শুভেন্দু অধিকারী।
শুনে রাখুন, রেকর্ড করে রাখুন, যেদিন বিজেপি রাজ্যে সরকারে আসবে পরের মাস থেকে মহিলারা অন্নপূর্ণা ভান্ডারে 3000 টাকা করে পাবেন।
বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, আমাদের আদিবাসী জনজাতি ভাতা, তফসিলি ভাতা, লোক প্রসাদ শিল্পী ভাতা, দিব্যাঙ্গ ভাতা, কিষাণ ভাতা 1000-এর বদলে 3000 টাকা করে ভারতীয় জনতা পার্টির সরকার দেবে। ভারতীয় জনতা পার্টির সরকার সরকারি কর্মচারী, পুলিশ, শিক্ষক, পেনশনার্সদের কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা দেবে। ভারতীয় জনতা পার্টি সরকার এলে প্রতি বছর এসএসসির পরীক্ষা হবে, ওএমআর সিটের কপি পরীক্ষার্থীর হাতে তুলে দেওয়া হবে, মেধা অনুযায়ী চাকরি হবে। এবং যোগী আদিত্যনাথজি যেমন 6000 টাকা পিএম কিষাণ সম্মান নিধিতে মোদিজির সাথে আরো 6000 দেন, মধ্যপ্রদেশে 6000 টাকা পিএম কিষাণ সম্মান নিধির সাথে আরো 6000 টাকা মোহন যাদবের সরকার দেন, আমরা সে কাজ করব।
অন্যদিকে সংখ্যালঘুদের মমতা বন্দ্যোপাধ্যায় তেজপাতার মতো ব্যবহার করেন বলে তোপ দাগেন শুভেন্দু অধিকারী।
সংখ্যালঘুরা, মমতা ব্যানার্জির কাছে আপনারা হলেন তেজপাতা, তরকারিতে লাগে কিন্তু খাওয়া যাবে না। 21 সালের পরে ভাদু আনারুল 7 জন মুসলিম মহিলাকে পুড়িয়েছে রামপুরহাটের বকটুইতে। কয়েকদিন আগে বাড়ি চাপা পড়ে মারা গেল, ফিরহাদ হাকিমের কিছু হয়নি, শামস ইকবাল কাউন্সিলরের কিছু হয়নি। 12 জন গরিব মুসলমান ওই বাড়ি চাপা পড়ে মারা গেছে। পঞ্চায়েতের ভোটে 55 জন খুন হয়েছে, তার মধ্যে 35 জন মুসলমান সংখ্যালঘু। আর মোদিজি কি বলেন? সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। ভারতীয় জনতা পার্টি।
এদিনের সভা থেকে কেন্দ্রীয় বাহিনীকে লাঠিতে তেল মাখিয়ে রাখবার নিদান দেন বিজেপি রাজ্য সভাপতি তথা বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদার। তৃণমূল খেলা হবে বললেই সোজা ছক্কা মারবার নিদান দেন সুকান্ত মজুমদার।
26 তারিখ সকাল সকাল যাবেন, সকাল সকাল গিয়ে ভোট দেবেন। প্রতি ভোট কেন্দ্রে কেন্দ্রীয় বাহিনী থাকবে। আর আমি কেন্দ্রীয় বাহিনীর অফিসারদেরকে এই মঞ্চ থেকে অনুরোধ করছি, লাঠিতে তেল মাখিয়ে রাখবেন। আর খেলা হবে বলে যদি তৃণমূলের হারমাদরা ঢোকে বুথে, সোজা ছক্কা বাউন্ডারির বার।
কি হবে তো? তাই সকাল সকাল গিয়ে নিজের ভোটটা দেবেন। মায়েরা মনে রাখবেন, ওরা মিথ্যে বোঝাবে, বলবে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবো। শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার দুজন এখানে উপস্থিত আছে। আমি শুভেন্দুদাকে সাক্ষী রেখে কথা দিচ্ছি, শুভেন্দুদা আবার বলবে লক্ষ্মীর ভান্ডার বিজেপি ক্ষমতা এলে 3000 টাকা হবে, অন্নপূর্ণা ভান্ডার হবে।
কুমারগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, news today.